আহা, উত্তরা মাইলস্টোন স্কুল কলেজের বাবা মায়ের কাছে যদি আমরা ক্ষমাও চাই, যে আমরা জাতি হিসেবে ক্ষমা চাচ্ছি আমাদের দেশের মানুষের দূরদর্শিতার কারণে, এটা আমাদের হৃদয়ে ক্ষত সৃষ্টি করেছে। বাবা মায়ের আহাজারি আর ওই ছেলে মেয়েদের ভয়াবহ শারীরিক পরিস্থিতি এবং তাদের যন্ত্রণার কষ্টের আর্তচিৎকার আমাদের হৃদয়ে রক্তক্ষরণ এমনভাবে হচ্ছে যেটা কোনোভাবে কোনোভাবে আমরা আপনাদেরকে বুঝাতে পারবো না। একটি সন্তান দৌড়াচ্ছে, তার পরনে কোনো কাপড় নেই, সব পুড়ে কয়লা হয়ে গিয়েছে। প্রিয় ভাইয়ারা, এই মহা বিপদ এটা যেন আমরা চোখে আর না দেখি, এজন্য আমাদেরকে সুদূর প্রসারী পরিকল্পনা আগাতে হবে আর আল্লাহর কাছে বিপদ থেকে পানা চাইতে হবে।